আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার, Sikdar Academy-তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা Passage NARRATION-এর part eight-এ রয়েছি। তো গুরুত্বপূর্ণ একটা ইয়াতে অধ্যায়তে রয়েছি, যেখানে Passage NARRATION-এর রুলসগুলো গুরুত্বপূর্ণ। তো Passage NARRATION করতে গেলে আমাদের যেটা সবচেয়ে সবার আগে প্রয়োজন সেটা হলো রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টিং স্পিচটা স্পিকার এবং লিসেনার, বক্তা এবং শ্রোতা আইডেন্টিফাই করতে হবে। বক্তা যেখানেই থাকুক না কেন সেটা প্রথম আইনা বসাইতে হবে। বক্তা যেখানেই থাকুক না কেন সেই রিপোর্টিং ভার্বটাকে আগেই সবার আগে বসাতে হবে। যেমন এখানে আমরা একটা লিখে রেখেছি, যেমন will you come to my house tomorrow asked the boy. এখন এখানে বক্তাকে, তাই বক্তা হলে কে? বক্তা হলে আমরা দেখতে পাচ্ছি এই শেষ লাইনটা হলো বক্তা। এটা যেখানেই থাকুক না কেন এই লাইনটা আমাদের কোথায় বসাইতো? সবার আগে বসাইতো। তাহলে আমাদের আমরা যদি এটা পর সবার আগে বসাইতে এই লাইনটা, যেমন I asked the boy, এইটুকু কাজটা আগে করতে হবে। যদি এটা মাঝখানে থাকে বা শেষে থাকে বা যেখানেই থাকুক না কেন, বা প্রথমে থাকতে পারে, মাঝেও থাকতে পারে, শেষেও থাকতে পারে, যেখানেই থাকুক সবার প্রথমে বসাইতে হবে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করার জন্য। তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের আগে বসাইতে হবে এই বা এই এটা। তাহলে আমরা এটা আগে বসাইতে, যেখানেই থাকুক আগে বসাইলাম। তাহলে এখন আমাদের আইডেন্টিফাই করতে এটা কী সেন্টেন্স, এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। এই যে ইন্টার কীভাবে বোঝা যাচ্ছে, এই যে সাবজেক্টের আগে এখানে ভার্ব আছে। তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকলে আমাদের কানেক্টার বা লিঙ্কিং এর কীভাবে আসবে, ইফ বা অর্থাৎ আমরা ইফ দিলাম, if if দেওয়ার পরে এটা আছে কি will, will থাকলে এখানে আমরা কি দেব, উইলের পরিবর্তে আমরা দেবো কি উড। উইলের পরিবর্তে এখন সাবজেক্ট কোনটা দিতে পারি, I asked the boy. তো বয় হলে কি এখানে এটার পরিবর্তে হি দিতে পারি না, he would, he would, তাহলে কি come to my, come to my, come to my house, come to my house. এখন এখানে আরেকটা বিষয় আছে যে টুমোরো আছে, টুমোরো থাকলে কী হবে, টুমোরোর পরে পরের ইয়েটা হবে the next day, the following day অথবা নেক্সট the next day. তাহলে এটা হয়ে গেল যে আসলে আগের যে বিষয়টা সেটা হলো কি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যে এই যে রিপোর্টিং, এটা হলো কি রিপোর্টিং, রিপোর্টিং ভার্ব, এটা যেখানেই থাকুক না কেন সে এটা প্রথমে বসাইতে হবে। এটা আছে শেষে, এটা প্রথমেও থাকতে পারে, মাঝখানেও থাকতে পারে, শেষেও থাকতে পারে Passage NARRATION করার ক্ষেত্রে।
Passage narration করার ক্ষেত্রে এটা সকল যেখানে যে কোনো জায়গায় থাকতে পারে, তবে আমাদের সেক্ষেত্রে ইনডাইরেক্ট করার সময় প্রথমে বসাইতে হবে, তারপর আগের নিয়মেই সেন্টেন্সটা তৈরি করতে হবে। তো এটা গেল। তো এরপর আমরা দ্বিতীয় নম্বর বলছে যে কোনো বক্তার কথা বারবার বা পরপর দুইবার উক্তি থাকলে সেক্ষেত্রে কী হবে? যদি অ্যাসার্টিভ, যেমন অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে সেক্ষেত্রে added, further added, also said, again said, এর যে কোনো একটা বসাইতে হবে অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে। যেমন বারবার যদি একই কথা বলা থাকে, added, further added, also আগে সেড, অ্যাগেন সেড, এই কথাগুলো আমাদের লিখতে হবে অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে Passage NARRATION নির্ণয়ের ক্ষেত্রে। তাহলে আমরা এটা একটা উদাহরণ দিয়ে দেখি যে কি হয়। তাহলে এখানে আমরা একটা উদাহরণ দিয়ে রাখছি যে the old man said to me you can go home now, you may come tomorrow. আমরা এখানে দেখতে পাচ্ছি কয়েকটা কথা, যেমন এই যে the old man said to me you can go home now, এ একটা কথা, এ একটা কথা, আবার এই যে একটা কথা you may come tomorrow, তিন দুইটা কথা এখানে। তাই এখানে দুইটা কথা হয়েছে পরপর। তো দুইটা কথা বললে আমরা অ্যাসার্ট, এটা কি অ্যাসার্টিভ সেন্টেন্স, সেন্টেন্স দেখে চিনতে হবে কোনটা কোন টেন্স আছে, সেন্টেন্সে আছে। যেমন এটা অ্যাসার্টিভ সেন্টেন্স কি কোনো বিবৃতি প্রদান করাকে তাকে অ্যাসার্টিভ সেন্টেন্স বলে। যেমন you can go home now, এটা একটা বিবৃতি প্রদান করেছে, তুমি এখন বাড়ি যেতে পারো। আর you may come tomorrow, তুমি হয়তো বা কাল আসতে পারো। তাহলে এই যে এইটা হলো অ্যাসার্টিভ সেন্টেন্সের একটা ইয়ে। তাহলে আমরা এখানে কি দিতে পারি? এটার পরিবর্তে আমরা এখন যদি এই ইয়েটা নির্ণয় করি the old man, এখন আমরা কি দিতে পারি তাহলে the old man, তাহলে the old man, এই সেট, সেটের পরিবর্তে আমরা কি বসাইবো, সেট বসাইবো না টোল্ড বসাইবো? যদি অবজেক্ট থাকে তাহলে টোল্ড বসাইতে হবে, এটা একটা গুরুত্বপূর্ণ যে টোল্ড। তাই told, the old man man told, তাহলে আমরা কি দেবো টোল্ড। যে সেটের পরে সেট যদি সেটের পরে যদি ইয়া থাকে, অবজেক্ট থাকে, সেক্ষেত্রে আমরা সেটের পরিবর্তে আমরা কি বসাবো, টোল্ড বসাবো। তাহলে আমরা এখানে কি লিখলাম যে old man told me, told me, আমরা টোল্ড বসালাম। আর একটা কি অ্যাসার্টিভ সেন্টেন্স, তো অ্যাসার্টিভ সেন্টেন্সে কি বসে, সেট অ্যান্ড that বসে। অ্যাসার্টিভ সেন্টেন্স কি বসে, দ্যাট দিয়ে আমাদের সম্পৃক্তটা করতে হবে। তাহলে আমরা এখানে কি দেবো, that, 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 তারপর এখানে আছে কি ক্যান, দ্যাটের পর আমরা একটা সাবজেক্ট দিব, তার সাবজেক্টটা আমি কি দিতে পারি, the that I could go home. I আমাকে নিজে তো এখানে এইটার অবজেক্টটা বসাইতে হবে, আই এই এই যে অবজেক্টের সাবজেক্ট বসাইতে হবে এখানে, বা এই যে এটার অবজেক্টের সাবজেক্ট বসাবো। তাহলে এখানে ক্যানের কুড দিতে হবে, ক্যানের ক্যানের past form could, can could, that I could go home, home, আর নাও থাকলে কি দিতে হবে দেন, নাও থাকলে দেন। এখন এরপরে আরেকটা কথা বলছে এই যে এখানে আরেকটা হচ্ছে you may come tomorrow. যদি পরপর একই কথা বলা থাকে রিপোর্টিং স্পিচে দুইবার বলা থাকে, তাহলে আমরা সেক্ষেত্রে কী দিব যে তাহলে এখানে আমরা এখন এইটার পরিবর্তে আমরা কি দিতে পারি? তাহলে এখানে হি দিতে পারি, হি। তাহলে কি এখানে পরপর বলছে, তাহলে কি অ্যাডেড that, added অথবা অলসো সেইড, অ্যাগেইন, ফার্দার, এই কথাগুলো আমরা বলতে পারি। এই যে আমরা এখানে পিছনে দেখিয়েছিলাম যে ইয়াটা, এই যে এটা, এই যে এখানে যে added, further added, also said, again said, added, আমরা যে কোনো এটা একটা বসাইতে পারি। তো এই যে কোনো একটা বসানো যায় যদি পরপর দুইবার কথাটা বলা থাকে। তাই না আমরা দুইবার বা একাধিকবার ছিল, যার কারণে আমরা কি he added. তাহলে আমরা কি বলতে পারি যে যে কোনো একটা বসাইলে তাহলে আমাদেরকে এখানে এখানে সাবজেক্টটা দিতে হবে। এই সাবজেক্টটা হলো কোন, এই সাবজেক্ট হলো কি এই যে বয় ওল্ড ম্যানের যে সাবজেক্টটা ছিল সেই সাবজেক্টটা আমরা দিলাম। তাহলে আমরা এখানে যে এখানে আমরা added, further added, also added, সেই কথাগুলো আমরা এখানে দিতে পারি। Added, A double D added that, added that. তাহলে এই সেন্টেন্সটা আসলে কিসে সেটা আমাদের আইডেন্টিফাই করতে হবে। মে কাম টুমোরো, এটা কি মে থাকলে, মে থাকলে কি হবে? মাইট হবে। তাহলে কি that I, তাহলে কি that I, যখন ইউকে নির্দেশ করেছে আই, তাহলে I might, might come, come and tomorrow থাকলে কি হবে? টুমোরো থাকলে তাহলে আমরা টুমোরোর পরিবর্তে দিতে পারি কি the next day অথবা the following day, এটা দিতে পারি the next day অথবা following day, the next day বা ফলোয়িং ডে। তাহলে আমি আবার ব্যাপারটা শেয়ার করছি যে এখানে যদি পরপর রিপোর্টিং স্পিচের পর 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 কথা বলা থাকে ভার্বের পরে, তাহলে সেক্ষেত্রে কি ওই অ্যাডেড that বা ফার্দার অ্যাডেড অ্যাগেন অলসো এই কথাগুলো আমরা এখানে ব্যবহার করতে পারি, যেটা ব্যবহার করলাম। আর এখানে টেন্সের পরিবর্তন ঠিক আগের মতনই হবে, তো এতে কোনো ইয়ে নাই। তাহলে এখানে এরপরে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সটা দেখবো। এটা অ্যাসার্টিভ সেন্টেন্সটা দেখলাম। তো ইন্টারোগেটিভ সেন্টেন্সটা আমরা জানি যে ইন্টারোগেটিভ সেন্টেন্স হলো যে সেন্টেন্স দ্বারা কোনো কিছু প্রশ্ন করা বা জিজ্ঞাসা করা অথবা জানতে চায় তাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে। ইন্টারোগেটিভ সেন্টেন্স হলে এখানে আবার এই ক্ষেত্রে কী বসবে? অলসো আস্কড, এবার অ্যাগেন আস্কড, ফার্দার আস্কড, এই কথাগুলো এখানে বসবে ইন্টারোগেটিভ সেন্টেন্সের সময়। তাহলে আমরা এইগুলি আমরা বসাইতে পারি ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে also asked, again asked, further asked. এরপর হলো যদি সেন্টেন্সে যদি ইয়েস থাকলে, ইয়েস যদি ইয়েস থাকে তাহলে কী করবো আমরা? ইয়েসের পরিবর্তে রিপ্লাই ইন the affirmative এবং নো থাকলে রিপ্লাই ইন the negative, আমরা এই বিষয়টা লিখতে পারবো যে ইয়েসের পরিবর্তে আমরা কী লিখবো? রিপ্লাই ইন the affirmative. আর নোর পরিবর্তে থাকলে কি, নোর পরিবর্তে আমরা দেবো কি রিপ্লাই ইন the negative. তো এটা হলো গা ইন্টারোগেটিভ সেন্টেন্সের একটি রুলসের ক্ষেত্রে। তাহলে আমরা এখন দেখবো যে যেমন এখানে আমরা একটা সেন্টেন্স লিখছি, যেমন Rajib said to me, have you finish the work? I said yes. তাহলে কি Rajib said to me, have you finish the work? I said yes. তাহলে এখানে আমরা এখন এটা এটা আমরা কী করতে পারি? তাই তাহলে আমরা এখানে রাজীবের Rajib said to me, have you finish the work? I said yes. তাহলে আমরা এখানে এটার পরিবর্তে কী দিতে পারি? তাহলে এখানে রাজীব আস্কড, তাহলে এটা কী হবে? Rajib Rajib asked, A S K D, asked me, asked me. তো এটা কোন টেন্সে আছে? এটা আছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। কারণ আমরা এখানে কী দিব যে ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকে তাহলে সেক্ষেত্রে ইফ বা ওয়েদার দিতে পারি আমরা, ইফ অথবা ওয়েদার। তাহলে আমরা এখানে কি দিলাম? ইফ দিলাম, if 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 if. এখন এখানে এইটার অবজেক্ট অবজেক্টটারে সাবজেক্ট হইব। এখন এটা আছে কোন টেন্সে? Present perfect tense. Present perfect tense তাহলে কি হবে? হ্যাড হ্যাড ফিনিশ, এটা ফিনিশড আছে, এটি finished, finished, F I N I S H E D, finished the finish the work, finish the work. এখন আমাদের এই পর্যন্ত কাজটা শেষ হইলো। এখন I said yes, এটা এটাটা কি হবে? তাহলে এখানে কি দিতে পারি যে আমরা এই যে ইয়েস এর পরিবর্তে আমরা কি লিখছিলাম ধরি, যদি ইয়েস থাকে রিপ্লাই ইন the affirmative, আমরা এটা দেবো কি reply in the affirmative. I said I reply in the affirmative, I replied replied in the affirmative. যদি ইয়েস হয় তাহলে আমরা রিপ্লাই ইন the affirmative, R no হলে রিপ্লাই ইন the negative. এটা ছিল এটা সেন্টেন্সটা। আমরা এখন নেগেটিভটা আবার ইয়ার দ্বারা দেখবো একটা, যে নো এটা দ্বারা। তাহলে Sumi asked Shila, are you doing anything now? Shila said no. তাহলে আমরা কি লিখবো এখানে? সুমি আস্কড আস্কড শিলা, আমরা কি লিখবো? শিলা। এখন এটা কোন টেন্স? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে এখানে কি দেবো? এটা হলো ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে আমরা কি দেবো এখানে? If, if. তাহলে এখানে আমরা সাবজেক্ট কোনটা দিব? এটার এটার অনুযায়ী আমরা কি দিব? সাবজেক্টটা দিব।
তা সাবজেক্টটা দিলে এখানে যেহেতু শিলা মেয়ে ইয়াত বুঝাইছে, তাহলে আমরা শি অথবা শিলা দিতে পারি, শি। তাহলে এটা কোন টেন্সে আছে? প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাহলে কি হবে? পাস্ট কন্টিনিউয়াস। তাহলে কি was doing doing was doing. তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট হলে past perfect, present perfect continuous থাকলে past perfect continuous tense. Anything, তাহলে এখানে দিতে পারি কি এনি থিং, এনিথিং। আর এই যে নাও আছে, নার পরিবর্তে দেন, তা আর দেন। এরপরে কি শিলা সেড নো। তাহলে আমরা এটার পরিবর্তে কি লিখতে পারি? শিলার পরিবর্তে আমরা লিখতে পারি যে Shila replied, Shila replied replied in the negative, negative. তো যদি অ্যাফার্ম যদি ইয়েস থাকে তাহলে রিপ্লাই ইন অ্যাফার্মেটিভ, আর যদি নো থাকে রিপ্লাই ইন the negative. এটা হলো ইয়ার কথাটা যে নো আর ইয়েস এর ন্যারেশনের ক্ষেত্রে। তো আমার এখানে আইসিটি সকল বিষয়ে সকল বোর্ডের ইন্টারমিডিয়েটের সকল বোর্ডের প্রশ্নগুলো সলিউশন করা রয়েছে এবং অন্যান্য ইন্টারমিডিয়েটের অন্যান্য যে গ্রামার পার্টটা রয়েছে তাও সলিউশন করা হয়েছে, সকল বোর্ডের রিয়ারেন্স দেওয়া রয়েছে। তো আমার এই Sikdar Academy চ্যানেলে আসলেই হয়তো এই সমস্যাগুলো সমাধান করতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। তাহলে আমরা নোর পর বক্তব্য থাকলে যদি নোর পরে আরও যদি কথা থাকে সেই ক্ষেত্রে কী হবে? রিপ্লাই ইন the negative লেখার পরে অ্যান্ড সেড that হবে তখন। নোর পরে যদি আরও কথা থাকে, যেমন কীরকম, Sumi said to Shila, are you going to Dhaka tomorrow? No, I have changed my decision, said Shila. এখানে আমরা দেখতে পাচ্ছি নোর উপরে এই যে কথা আছে, নোর উপরে কথা থাকলে সেক্ষেত্রে আমাদের কী দিতে হবে? সেড that লিখতে হবে, অ্যান্ড সেড that লিখতে হবে, আগেরটা সেম সিস্টেমে থাকবে। তাহলে আমরা ঠিক আগেরটা করি। তাহলে Sumi Sumi asked A S asked Sumi asked Shila to <coughs> asked Shila, তাহলে if she ওয়াজ, তাহলে কোন টেন্স আছে? প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাহলে কি পাস্ট কন্টিনিউয়াস, তাহলে কি was going to Dhaka next next day, তো টুমোরো থাকলে কি the next day, the next day. তাহলে এখানে তাহলে এখানে কি হবে? রিপ্লাই না, তাহলে এখানে আমরা কি দিতে পারি? এখানে আমরা কি দেবো?
তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে I have changed my decision, তাহলে এখানে আমরা কি দিতে পারি? Shila Shila replied replied Shila replied in the negative negative negative. এখন এই পর্যন্ত আমরা লিখলাম এই যে, তাহলে নেগেটিভ লেখার পর এখানে আবার অ্যান্ড সেড that লিখতে হবে, and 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 said said that. কিসের জন্য? যে এখানে এই যে নোর পরে অনেক কথা আছে, নোর পরে যদি কথা থাকে, কোনো উক্তি থাকে, তখন কিন্তু আবার অ্যান্ড সেড that লিখে তারপরে লিখতে হবে and said that she she had she had এনে কি প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে, তার পাস্ট পারফেক্ট টেন্স হবে she had, তাহলে কি she had changed changed her decision, D E C I S I O N, decision. তাহলে এটা হলো গিয়ে নোর পরে যদি কথা থাকে। তো এখানে ইয়েস নো ইয়াটা, তো বাকি যেই সমস্যাগুলো রয়েছে সেগুলো আবার নেক্সট ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। এবং ইন্টারমিডিয়েট সকল বোর্ডের ন্যারেশনগুলো সলিউশন করা হবে এরপরেই পরের ক্লাসগুলিতে। তো আজকের মতো এখানে, হয়তো কোনো আবার কোনো ভিডিও নিয়ে কথা হবে। সে পর্যন্ত সময় আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।